কাশিমপুর। রিহান স্কুলে যাইতেছে রিক্সায় করে। এলি বাবালি, হ্যাঁ দাও। কই যাও?
স্কুলে।
রিক্সায় করে যাইবা? রিহান কি খুশি, বলো কিছু। কতদিন পরে স্কুল যাইতেছ? হুম, অনেকদিন পরে। দেখো তারে কি শুরু করে দিছে। ওই তুমি স্কুলে গেছিলা? এই যে মজা লাগছে স্কুলে গিয়া? হ্যাঁ, ওই যে বাহিরে। হ্যাঁ, তোমারে দেখো, তোমারে। আইও। রোহান, রোহান অনেকদিন পরে স্কুল আজকে যাইতেছে।
তোমার ভিডিও চুপ করে বানাও।
আমি একটু রং চা বানাইতেছি, অনেক কাশি হয়েছে তো। শাশুড়ির আজকে বন্ধ আন্দোলনের জন্য রাস্তা, এই জন্য রেস্ট নিতে আছে। পরে ভাত ভুত খাইয়া গোসল গোসল মোসল কইরা ভাত ভুত খাইয়া তারপরে আবার আমাদের দোকানে যাইব। সব কিছু বন্ধ হয়, আমাদের দোকান কিন্তু বন্ধ হয় না। রোহানের আব্বার আবার অফিস আছে, ওনারও বন্ধ নাই। আমার শ্বশুর দোকানদারি করতেছে, আমি সবজি কাটতেছে, রোহান বাইরে খেলতে গেছে, রিহান টিভি দেখতেছে। পুঁই শাক দিয়ে, কচুর মুখি দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে লেন্দা দিয়ে রান্না করব। আপনাদের তো তখন বললাম।
পুঁই শাক আর কচুরমুখী ইলিশ মাছ দিয়ে রান্না করতেছে। রোহান খেলতে গেছিল, এখন আসছে। কালারটা হালকা হালকা লাগতেছে মনে হয়। রোহানের দাদার নখ কাইটে দিতেছে। রান্না কালকের সবজিটা গরম করতেছে, ওই যে লাউ আর ইলিশ মাছ। পোয়া মাছ ভাত বাড়ছিলাম শ্বশুরের জন্য, কইছে এখন খাইব না, পরে খাইব। সালাদ, আমাদের ঘরে সালাদ নাই। আর কিছু রান্না করি না। থালবাটি ধুইয়া পানি ধরাইতে দিছি। নখ কাটতেছে। টিভি দেখতেছে। ভাত দিব, ভাত খাইব।
বন্ধুরা, আমি এদিকে হ্যাক শিখতেছি। আমার মোবাইল মাইকা পাচ্ছে যাতে নতুন নতুন জিনিস পাবো, ওটার জন্য এদিকে হ্যাক শিখতেছি। দেখেন, পিছে দেখান।
এক এক করে বেশি ভাত দিব।
আম্মু, আমার এদিকে হ্যাক ভিডিও দেখান।
আমার আম্মু এখন ঘর মুছতেছে।
এই রুমে মুছছি, ওই রুমে মুছছি, এখন রুহান আর রিহানের রুম মুছতেছি। মুইসা গোসল করতে যাইব। আচ্ছা, বাইরে গেছিলাম, মুড়ি আর চানাচুর আনছি। আসো।
পুরি বাইরে বৃষ্টি, কিন্তু গরম অনেক অনেক গরম। চানাচুর দিয়া মুড়ি দিয়া খাইতে অনেক মজা লাগে। এইগুলোর মধ্যে অনেক ইঁদুর হয়েছিল রোহান, ওই ইঁদুরগুলো আমি আজকে পরিষ্কার করছি, বাইরে নিয়ে গেছে, সব বাইরে গেছে গা, মানুষের ঘরে যাই হোক।
সবটিতে
হয়, এইটাতে দুইটা বাইরে গেছে, এটাতে বাইরে নেই, ওটাতে বাইরে নেই, এটাতে দুইটা ছিল, দুই ওটা গেছে গা।
বাচ্চা বাচ্চা ওই যে কালকে যে দূরে দেখ।
রোহান কি করছো আজকে বাইরে বলো?
আমার বন্ধুর আজকে
বার্থডে,
আজকে আমার বন্ধুর বার্থডে, তাই আজকে আমরা অনেক মজা করছি। ওকে পচা ডিম খাওয়াই দিছিলাম।
না পচা ডিম, মা ময়দা আটা এগুলা দিয়ে কাদা মাইখা পুরো শরীর ভরাইয়া দিছে।
পচা ডিম মাথার ভিতরে
রাকিবের, রাকিব হোসেন ওর নাম, রোহানের বন্ধু। বাইরে বৃষ্টির মধ্যে কাদা দিয়ে রোহানের পুরা শরীর মাইখা আসছে। পরে আমি আবার বকছি, গোসল করছে, কইরা আবার অন্য কাপড় চোপড় চেঞ্জ করছে।
আমিও হাসছি।
হ্যাঁ, তো রিহানও হাসছে। কেমনে হাসছো?
আব্বু আমি
এই রিহানের রোহানের রুমটা পরিষ্কার করছি, রিহানের খেলনাগুলো পরিষ্কার করছি। আজকে কি রান্না করব পরে শেয়ার করব। এখন এগুলো নিয়ে এসেছি, একটু খাইব, ক্ষুধা লাগছে।
কে তোমার?
আমি তো একটু করে গাম্বল খাইছি,
তোমার ক্ষুধা? তুমি তো একটু আগে রুটি খেয়ে গেছো। কি খাইছো তুমি?
গাম্বল খাইছি,
তোমার আরেকটা গাম্বল কই?
ওইটাও খেয়ে নিচ্ছি।
কোথাও গান পায়নি।
গেছে গাইছে
আবার বলো, আবার বলো,
কোন চোরে মাইয়া গো লাগো না।
সুন্দর করে বলতে হয়।
ও ও ও
রোহানের দাদি ভাত খাইতেছে।
গেছে গা।
এই ওই গানটা আবার সুন্দর করে বলো তো।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দিবা?
এমনি কইছে তো, আমরা সুন্দর করে কইছে,
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দিবা?
এমনি কয়। পরে কয় যামু না, কলজা খামু গুর্দা খামু, কেমনে জানি কয় রিহান।
যাব না, গুলজা খামু, মহিলা খামু, সেইলা খামু, তোমার ব্যবসা খামু।
আমার ব্যবসা খাবো কয়।
ও
রিহানের মাছ ধরা দেখেন। চা পুরি আনছিলাম খাওয়ার জন্য। রিহান সস দিয়ে পুরি দিয়ে খাইতেছে, অনেক পছন্দ।
পাপা বানাইতেছে পাপা।
আর রোহানের হলো চা দিয়ে পুরি অনেক মজা লাগে। আমিও খাইতেছি, রোহানও খাইতেছি, রিহানও খাইতেছি। রিহান টেস্ট? হুম হুম। ও আজান দিয়া হলে আজান দিতেছে, পরে আবার আসবো।